আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শাহিদা আক্তার, welcome back. সারাটা দিন ভয়েস ওভার দিব দিব ভিডিওটা ছাড়বো ছাড়বো করে আর ছাড়া হচ্ছিল না। পরে এখন মনে হলো যে একটা রেগুলারিটি মেনটেন করবো চিন্তা করেছি, তাহলে না দিলেও হয় না। তো আমি শাহিদা আক্তার বলছি লন্ডন থেকে। তো আজকে চিন্তা করেছি মুরগির গিলা কলিজা রান্না করব, আর রান্না করব কার্ফু কার্ফ মাছ। ওটা ডিমওয়ালা কার্ফ মাছ ছিল আর কি। দুপুরের খাবার খেয়ে নিয়েছি, খেয়ে নেওয়ার পরে এখন দুপুরের খাবার রান্না করা ছিল, তাই বিকাল আজকে রান্না ঘরে আসতে আসতে বিকাল হয়ে গেছে। তো বিকালবেলা এসে মানে সকাল প্রায় দুপুরের দিকে এসে আগে এগুলো ভিজিয়ে ফেলছি, তারপরে এখন বিকালে রান্না করতে আসছি। তো রান্না করব বুটের ডাল দিয়ে। তো বুটের ডালটা আমি একটু ভেজে নিচ্ছি। তা ভাজা ছাড়াও রান্না করা যায়, বাট ভেজে নিলে রান্না টেস্টটা অনেক বেশি ভালো আসে। এর ফাঁকে দিয়ে মনে হলো যে একটু কফি বানিয়ে নিই, নিজের জন্য কফি বানিয়ে নিয়েছি আর আপনাদের ভাইয়ের জন্য কফি বানিয়ে নিব, মানে নিজের জন্য নিব আর আপনাদের ভাইয়ের জন্যও নিব। তো মাছটা পরিষ্কার করে ক্লিন করে তারপর ডিমটা আস্তে আলাদা করে নিয়েছি, আর মাছও পরিষ্কার করে নিয়েছি। আর মাছ কাটার টাইমে আমি একটা ভুল করে ফেলছি, সেটা হলো যে মাছটা লম্বা লম্বিভাবে কেটেছি, আর সেটার সমস্যাটা আমি রান্না করতে গেলেই টের পাবো। তো এখন আমি আমার নিজের জন্য কফি বানিয়ে নিচ্ছি, আর আপনার ভাইয়া তো আর দুধ কফি খায় না, আমি দুধ কফিটা খাই, তার জন্য এমনি গরম পানি দিয়ে চিনি দিয়ে কফি বানিয়ে নিয়েছি। তো রান্নার জন্য এখানে আমি মশলা কষিয়ে নিয়েছি, তারপরে ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিয়েছি। ডাল প্রায় আমি এক থেকে দেড় ঘন্টা ভিজিয়েছি। এই ডালটা যত বেশি ভিজানো হয় কুক করাটা তত বেশি ইজি হয়। তো আমি অবশ্যই মাঝে মধ্যে যখন দেখি আমার হাতে টাইম থাকে না, তখন সেক্ষেত্রে কী করে একবারে ভেজা ভাজার পরে একবার টাটকা গরম পানির মধ্যে আধা ঘন্টা থেকে এক ঘন্টা বা যতক্ষণ প্রিপারেশন টাইম লাগে ততক্ষণ ভিজিয়ে রাখি। তো এর পাশাপাশি পাশে আমি আবার মাছটা ভুনা করার জন্য টমেটো, পেঁয়াজ, মশলা, কাঁচামরিচ দিয়ে সুন্দর মতো নিয়ে এসে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর অলরেডি কার্পো মাছটাও ডিমটাও ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে আর একটু মরিচের গুঁড়া দিয়ে। এ পর্যায়ে আমি ডালও দিয়ে দিয়েছিলাম মাঝখান দিয়ে দিয়ে তারপর গরম পানি দিয়ে দিয়েছি ডালটা যেন সিদ্ধ হয়ে যায়। তো ডালটা প্রায় সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেলে পরে আমি গিলা কলিজা দেব। কেন? কারণ হচ্ছে এই ডালগুলো সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হলেও অনেক টাইমে সেদ্ধ হতে সময় লেগে যায়, তাই সেই চান্স আমি নিব না, গিলা কলিজা একটু দেরি করেই দিব। তো এই পর্যায়ে মানে মাছের মধ্যে মাছ ভুনার মধ্যে মাছ ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা আমি একটু শুকনা ঝোল রাখবো, বেশি ঝোল রাখবো না, আবার একবারে ড্রাই করে ফেলবো না, তাহলে কিন্তু গলা আটকে যাবে। আর এই প্রবলেমটা কি হয়েছে দেখেন, আমি যখন মাছটা মানে লম্বা লম্বা করে কেটেছি তার জন্য অনেকগুলো মাছ ওই যে ভিতরে ডিম থাকাতে মাছের পেট অনেক বেশি পাতলা হয়ে গেছে, তো মাছ ভেঙে গেছে, মানে দুই পিস ভেঙেই গেছে।
যদিও দেশে থাকতে বিভিন্ন ধরনের মাছ কমই ট্রাই করা হয়েছে, এখন দেশের জিনিস দেখলে তো মায়া লাগে, মনে হয় খাবো খাবো লাগে। তো আর কি এই জন্য মনে মনে ভাবতেছি ভাঙাগুলো আপনাদের ভাইয়াকে দিব, আমি ভালোগুলো খাবো, মানে ছোটোবেলার মতো। আসলে এটা মজা করছি, I am just kidding. এই আর কি। তো নেড়ে চেড়ে আমার মাছ ভুনাটা হয়ে গেছে। বাংলাদেশে যেমন ফিল হইতো শুক্রবার কেমন ঈদের দিনের দিন ফিল হইতো, আর এখানে শুক্রবার তো অবশ্যই ইম্পর্টেন্ট, শুক্রবার আর শনিবারটা ঈদের দিন ফিল হয়, কারণ আপনাদের ভাইয়ার কাজের বন্ধ। তো চিন্তা করছি সে আসবে, তাই তার জন্য একটু সেমাই রান্না করছি। আর মাছ ভুনা বা যে কোনো তরকারি হওয়ার পর যে ধনিয়া দেওয়ার টাইম, সেই টাইমটা অনেক রিল্যাক্সিং লাগে, তার মানে একটা তরকারি রান্না শেষ। তো ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, আর আপনাদের দেখানোর জন্য একটু উল্টে দেখালাম আর কেমন হয়েছে। তো এখানে কফি খাইছি মনে হয় এক দেড় ঘন্টা আগে, এখন আবার দুধ চা খাচ্ছি। পাশের রুমের আপু চা বানাচ্ছে, পর বলছে শাহিদা খাবে, তো আর কি ফ্রি পাইলে কে না খায়। আর আরেকটা ব্যাপার হচ্ছে চা কফি এটা কেউ অফার করলে আমি মানা করতে পারি না। তো গিলা কলিজা ডাল দিয়ে যে ভুনা, এটা প্রায় হয়ে গেছে, আর এখানে বাগার দিয়ে দিব। সত্যিকার অর্থে বাগার দেওয়ার আমার কোনো প্ল্যান ছিল না, জাস্ট এমনি উঠে ফেলবো। কিন্তু আমার বড় বোনের কল দিছি, মানে এমনি অ্যাজ ইউজুয়াল আমরা প্রতিদিনই প্রায় কথা বলি ম্যাক্সিমাম টাইমে, মাঝে মধ্যে কথা বলা হয় না। বাট ওর কাছে কল দিয়ে বলতেছে আপু আজকে অনেক মজার জিনিস রান্না করতেছি। পরে বলে মুনমুন ভালো হবে, তুই একটু বাগার দে, তাহলে অনেক ভালো টেস্ট আসবে। তো অনেক ভালো টেস্টের জন্য আমি বাগার দিলাম। রান্না বান্না শেষ, ইয়া কিচেন ক্লিন করা শেষ, এখন খুব রিল্যাক্স লাগতেছে। এই সময়টা আসলে রিল্যাক্স লাগে, কেন লাগে মানে কাজটা শেষ, আর কিচেন মানে একবারে ক্লিন কিচেন দেখতেও ভালো লাগে। তো রান্না তো করেছি, এখন হয়েছে খাওয়ার পালা। তো সেজন্য একটু লেবুর টুকরা নিয়েছি আর একটা কাঁচামরিচ নিয়েছি। যদিও এখানে আসার পরে আমি একবারেই ঝাল খেতে পারি না, তাও মাঝে মধ্যে কিন্তু একটা ক্রেভিং হয় ঝাল খাওয়ার জন্য, তো সে জন্য একটা একটা কাঁচামরিচ নিয়েছি। খাওয়া দাওয়া শেষ, এখন কিন্তু এরা প্রায় রাত সাড়ে এগারোটা বারোটার টাইম এসেছে। জামা কাপড়গুলো ওয়াশে দিয়ে দিব, যেহেতু একই লাইনের মধ্যে অনেকগুলা কাজ করা লাগে, তো ফ্রি টাইমে চিন্তা করছি দিয়ে দিব, কিন্তু এসে দেখি যে অলরেডি মামির জামা কাপড় আছে, সেজন্য এগুলো চেয়ারের মধ্যে রেখে দিয়েছি। এখন কিন্তু প্রায় রাত আড়াইটা বাজে। এই টাইমে আপনাদের ভাই আমার হঠাৎ মনে হচ্ছে কি সেমাই যার জন্য রান্না করছি তাকে তো দেওয়া হলো না। তো ওনাকে জিজ্ঞাসা করছে আপনি কি খাবেন, উনি বলছে যে হ্যাঁ নিয়ে আসো আমি খাবো। তারপরে প্রায় আড়াইটা বাজে আমি নিচে গেলাম, গিয়ে সেমাইটা নিয়ে আসছি। এখন আপনারা দেখলে বলবেন আপু এটা কেমন সেমাই, আসলে ও এভাবেই পছন্দ করে, ওর প্রেফারেন্স অনুযায়ী আমি এভাবেই রান্না করেছি এটাই। আর এটা লাল হওয়ার কারণ হলো ব্রাউন সুগার দিয়ে রান্না করা তো তাই লাল লাল লাল, এটা আমি ঘন দুধ না, ব্রাউন সুগার দিয়ে রান্না করা তাই লাল। আর এখন এখানে পরিমাণ অনেক দেখা যেতে পারে, এটা আপনাদের টেনশনের কোনো কারণ নেই, এটা আমরা দুজনে ভাগাভাগি করে খাবো।
তো অনেক বেশি বকবক করে ফেলছি। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তো অবশ্যই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার ব্লগগুলো কেমন হয় বা আমি কি কি বিষয়ে ইমপ্রুভ করতে পারি আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। আমি আল্লাহ হাফেজ বলছি, আর মাশাআল্লাহ আমার মেয়ে আল্লাহ হাফেজ মানে বুঝে টাটা, তো সে বলতেছে টাটা টাটা, তো আমার মেয়ের মতোই টাটা টাটা, আল্লাহ হাফেজ।